এখন যে স্ক্রিনের দিকে তাকিয়ে আছেন, হয়তো এই মুহূর্তেও আপনার নামে গুনাহ লেখা হচ্ছে। চিন্তা করে দেখুন, প্রতিটা সেকেন্ডে ফেরেশতারা কলম চালাচ্ছে, কিন্তু এই বিষয়ে আপনি একদমই চুপচাপ। আপনি এখন যে স্ক্রিনের দিকে তাকিয়ে আছেন, এই স্ক্রিন হয়তো আপনার জান্নাত থেকে দূরে থাকার কারণ হয়ে যাবে। আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত হিসেব হচ্ছে, এমনকি যেটা আপনি বললেন, শুনলেন অথবা ভাবলেন কিংবা দেখলেন, আপনি এমন একটি শব্দ উচ্চারণ করেন না যা লিপিবদ্ধ করার জন্য একজন ফেরেশতা লিপিবদ্ধ থাকেন না। আপনি যখন হারাম মিউজিক শুনলেন অথবা অন্য কারো বোনের দিকে চোখ তুলে তাকালেন, যখন পর্নে ক্লিক করলেন অথবা অশ্লীল কন্টেন্ট শেয়ার করলেন, তখন ফেরেশতা থেমে থাকেনি। আপনি তো ভুলেই গেলেন, কিন্তু লৌহে মাহফুজে লিপিবদ্ধ হয়ে গেল। এখনো সময় আছে, কলম এখনো থামেনি, কিন্তু আপনি পারেন তওবা করে গুনাহগুলোকে মুছে ফেলতে। এখনোই ফিরে আসুন, কারণ পরের সেকেন্ডটা হয়তো আপনি থাকবেন না। আমরা প্রতিদিন এমন কিছু করছি যেটা আমাদের জান্নাতের পথ বন্ধ করে দিচ্ছে, অথচ আমরা বুঝতেই পারতেছি না। ভাই এবং বোনেরা, এখনোই তওবার পথে ফিরে আসুন। গুনাহের কলম থেমে নেই, কিন্তু আমাদের হৃদয় যেন থেমে না থাকে হেদায়েতের পথে। শেয়ার করে হেদায়েতের পথে অন্যদেরকে ডাকুন এবং S_K_P_HELAL হেদায়েতের আলো সাবস্ক্রাইব করতে ভুলবেন না।